নিয়ে নিলাম চিংড়ি অল্প পরিমাণ, নিয়ে নিলাম মশুর ডাল। মশুর ডালটা ভালো করে সিদ্ধ করে নেব নুন হলুদে সিদ্ধ করে তারপর আমি দেখাচ্ছি চিংড়ি ডাল রেসিপি। প্রথমে তো চিংড়ি দেখিয়ে দিয়েছিলাম, ওইখানে রয়েছে। মসুর ডালটাকে আমি এই যে সিদ্ধ করে নিয়ে রেখে দিয়েছি। এখানে রসুন কুচো রয়েছে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আমি রেখে দিয়েছি, পেঁয়াজ কুচোনো আর আদা বাটা। এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আর একটু জিরে গুঁড়ো নিয়ে নেবো, লাস্টের দিকে দিয়ে দেবো, আর গোটা জিরে দিয়ে ফোড়ন দেবো। তারপর শুরু করা যাক রেসিপিটা। তাহলে কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। তারপর এতে আমি সাদা তেল দিয়ে করবো, পেঁয়াজটাকে ভাজবো। গোটা জিরে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো গোটা গরম মশলা। এটা একটুখানি গরম হবে, একটু সুন্দর স্মেল বের হবে, তখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো আবার লাল করে ভাজতে হবে। হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আবার একটু নাড়িয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এগুলো রেখে দিয়েছিলাম কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুন, ওটা দিয়ে দেবো। এগুলো যখন লাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আদা বাটাটা। আদা বাটাটা এখন দেবো না, পুড়ে গেলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে চিংড়িগুলো এর মধ্যে ঢেলে দেবো। এখন একটু লাল করে ভাজা পর্যন্ত বন্ধ করে দিচ্ছি, কেননা বাঁ হাতে ক্যামেরা ধরে ডান হাতে রান্না করছি, খুবই অসুবিধে হচ্ছে। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এবারে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটাটা। আদা বাটাটা দিয়ে নাড়তে থাকবো। আদা পুড়ে যাবে, যার জন্য আমি এর মধ্যে ঢেলে দেবো চিংড়িগুলো। চিংড়িগুলো ঢেলে দিয়ে যতক্ষণ পর্যন্ত না লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এগুলো মশলার মধ্যে ভাজতেই থাকবো। কিন্তু অল্প পরিমাণে আমি এতে অল্প পরিমাণে হলুদ দেব, বেশি নয়। আগে হলুদ যেহেতু দেওয়া ছিল সেহেতু বেশি হলুদ দেবো না, যতটা পরিমাণ দিয়েছি, কেননা ডালের হলুদ দেওয়া নেই, শুধু ডালটা সেদ্ধ করে রেখেছি, শেষে লবণ দিয়ে নামিয়ে নেবো।
একটু চিংড়িগুলো কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। দেখাই যাচ্ছে মশলা ওর সঙ্গে চিংড়িগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যে মুসুর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে ঢেলে দেবো। আর একটু জল দিয়ে দেবো, কেন এত গাঢ় ভালো লাগবে না। একটু জল দিয়ে একটু ফুটিয়ে লবণ দিয়ে নামিয়ে নেবো, অতিরিক্ত গাঢ়। আর এতে একটু আমি চিনি দিয়ে দেবো, এই সরি চিনি নয় নুন দিয়ে দেবো। যারা চিনি খেতে চায় অল্প পরিমাণ দিতে পারে, আমরা চিনি এতে পছন্দ করি না। অল্প করে নুন দেবো স্বাদ মতো, দিয়ে একটু আবার জল দিয়ে দেবো, আর একটু জল ঢেলে দেবো। ব্যাস, সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে 2 মিনিট ফুটবে, তারপর আমি এটাকে নামিয়ে নিয়ে সার্ভ করে দেখাচ্ছি আলটিমেটলি কীরকম দেখতে হয়েছে। এটা গরম ভাতের সঙ্গেই ভালো লাগে, অন্য কিছুর সঙ্গে ভালো লাগবে না। সার্ভ করে আর দেখাচ্ছি, একটু ফুটে যাক। তারপর ঢাকনা খুলে দিয়েছি, ঢাকা দেওয়া ছিল, 4-5 মিনিটের মতো ফুটলো। অতিরিক্ত পাতলা নয়, আবার একদম গাঢ় নয়। তৈরি হয়ে গেল চিংড়ি ডাল। এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। ব্যাস, আমি এবার এটাকে ঢাকা দিয়ে ওভেন বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল বাঙালির রসনা তৃপ্তির একটা সুন্দর ডাল, যেটার নাম চিংড়ি ডাল। মসুর ডাল দিয়ে এটা তৈরি করলে খুব সুন্দর লাগে। অবশ্যই আপনারা দেখেছেন। এগুলো দেখো, যেভাবে বানিয়েছি এইভাবে বানালে খুব ভালো লাগবে এবং সব সময় আরও বানাতে ইচ্ছা করবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কত সুন্দর হয়েছে, একবার বানিয়ে খেলে মনে হবে বারে বারে বানিয়ে খাই, এত সুন্দর টেস্টফুল।